একটা সহজ পথ নবীর সাথে থাকার কি? তখন আল্লাহ রসুল বলছেন তাহাজ্জুদ পড়ে থাকা যায় না। বোঝা গেল না কথা? আর এদিকে আল্লাহ বলছেন ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি নিজেকে অশ্লীল কাজ থেকে ঠেকাতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিলাম। আপনি রাতের লম্বা আলোচনা আছে, বক্তব্য রেকর্ডিং আছে, সেখান থেকে নেবেন। আপনাকে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে কয়েকটি জরুরি কথা, চলাচল বন্ধ করে কথা শুনবেন। আর আমি কোনো সময় আসলে আমার একটা অনুরোধ রক্ষা করবেন, কাজ মাথায় করে নিয়ে আসিয়েন না। আপনি যখন রাস্তায় হাঁটেন, গল্প করেন, তখন আপনার কাজটাকে আমি ঘৃণা করি, আমাকে ভালো লাগে না। আর আমি আমার কথার উপরে খুব বিশ্বাসী যে আমি কোরআন হাদিসের কথা বলি। আমার জীবনে আমি কোনোদিন রূপক অপ্রয়োজনীয় কথা বলিনি। তো আপনার হেঁটে বেড়াটা, আপনার গল্প করাটা, আপনার চায়ের স্টলে বসে থাকাটা, এটা আমি ঘৃণা করি। কাজে এই সময় আপনি আমাকে কাজ দেখাবেন না। কি করবেন গিয়ে? দোকানে বসে থাকবেন, নাহলে বউয়ের সাথে গিয়ে ঝগড়া লাগাবেন। কি কাজ আছে? আমি তো আপনার এলাকায় থাকি, যে আপনার কাজ আমি খুব ভালোভাবে বুঝি। আর জমি জায়গার চাষ যদি বলেন, তা আমার আব্বা কৃষক মানুষ ছিলেন, আমিও কৃষক, তাকে ভালো বুঝি। জমি চাষ করা, কিভাবে ধান উৎপাদন হবে, কিভাবে কিভাবে, আমার আব্বাকে আমি দেখেছি। কাজে আপনার কাজকর্ম আমি ভালো জানি। উপার্জনের পথ চারটে। এই ছেলে, উপার্জনের পথ কয়টা? চারটে। একদিন মজুরি, সন্ধ্যে টাকা শেষ হবে। দুই চাকরি, 25 দিনে সাধারণত টাকা শেষ হবে। কয়দিনে? 25 দিনে। বাকি 5 দিন ধার কর্জ করে চলবে। তিন জমি চাষ, মাস শেষে বছর শেষে লাভ লস সমান, বা লস বেশি। এবার আলু তো খুব লস। থাকলো চার ব্যবসা। তখন আল্লাহ রসুল বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে। তাহাজ্জুদ পড়ে থাকা যায় না। দুইটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে। দুইটা মেয়ের, তিনটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে। একটা সহজ পথ নবীর সাথে থাকার কি? সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী। আমি বলিনি এ কথা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আত্তাজির আস-সাদিক আল আমিন এখনো ইয়ামাল কিয়ামা মা শুহাদা সিদ্দিকন নবী নবী, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক, সোহদা, নবীদের সাথে থাকবেন। এটা আমার মুখের কথা নয়। দুই, আর তিজারাত মাল কিজবল হালাল, ব্যবসাতে মিথ্যা কথা এসে যায়, ব্যবসায় কসম চলে আসে, ফাসুবহু বিসাদকা, দান করে মিটিয়ে দাও। তো দিন মজুরি করলে তো দান করতে পারবেন না, ও তো সন্ধ্যায় টাকা শেষ হয়েছে। চাকরি করলে তো 25 দিনে গেছে, কয়েকদিন ধার কর্জ করে গেছে। আর জমি চাষ করলে তো লাভ লস সবই সবাই বুঝে। তাহলে কিছু করতে হলে কি করতে হবে? ব্যবসা। রিস্ক নিয়ে ব্যবসা করতে হবে, পিছু হটার কোনো সুযোগ নেই। আব্দুর রাজ্জাক সাহেব, আমি করেছিলাম 10 লাখ টাকা লস, চিন্তা করবেন না, পিছু হটার সুযোগ নেই, ব্যবসায় করতে হবে। তবে যে ব্যবসা ধরে আছেন সেটাকে সহজে বাদ দিয়ে আরেকটা করতে যাবেন না, ওটা আল্লাহ রসুল না করেছে। হ্যাঁ, এইটার চেয়ে একটা ভালো ব্যবসা আপনি বুঝতে পারছেন আপনার বিদ্যা বুদ্ধি দিয়ে, তখন ওইটা শুরু করবেন। একটা টোটালি ছেড়ে দিয়ে আর একটা যাবেন না, নাহলে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে। তাহলে রুজি উপার্জনের সবচেয়ে উত্তম পথ কোনটা? ব্যবসা। আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি, আমি বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা কি? চকলেট। আমি বলিনি যে চকলেটেরই ব্যবসা করতে হবে, আমি বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিও না, চকলেটের ব্যবসা করো। তা আমি কি চকলেটেরই ব্যবসা করতে বলেছি না লোন লাগবে না? কিদের ব্যবসা কিসের করতে হবে? কম টাকার, তাহলে লোন নেওয়া লাগবে না। কলার ব্যবসা করতে বলেছি, লোন নেওয়া লাগবে না। আর কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে নিষেধ করেছি, শ্বশুরের কাছে টাকা নিতে নিষেধ করেছি, খুব শক্তভাবে নিষেধ করেছি। এবং এ কথা বলেছি, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, শ্বশুরের কাছে যৌতুক নিয়ে এসে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। শ্বশুরের কাছে টাকা নেওয়া জুলুম, ওটার নাম কি? যৌতুক। সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে, দিতেই হবে যে কোনো মূল্যে। নিজে উপার্জন করে খেতে শিখো, দিন মজুরি করে খাও, সহজ পথ। ব্যবসা করো ছোট, সহজ পথ। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সাথে জরুরি কথা, কোনোদিন আসলে এই থামো ছেলে থামো, সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন ভাই বোন সবাই। এক জরুরি কথা, আল ইতিসাম পত্রিকা সহ অন্যান্য বইগুলি নিয়ে যাবেন। যে আলোচনা করছিলাম সে আলোচনা উপদেশ বইয়ে আছে আর আদর্শ নারীতে আছে।
জরুরি কথা, সামনে মাসে 6-7 সম্মেলন, সবাই আসবেন, দেশ বিদেশের আলেম ওলামা আছে। 6-7 নভেম্বর সম্মেলন। আর জামিয়া সালাফের ভর্তির তারিখ হলো 1 জানুয়ারি, ডিসেম্বরে ফরম, 1 জানুয়ারি ভর্তি। সকলের কল্যাণ কামনা করে সকলকে পত্রিকা বই পুস্তক নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে, বই পুস্তক পত্রিকা আছে কোথায়? ও স্টেজে আছে, আমার হাতের ডান দিকে আছে, খালি কেউ যাবেন না।